আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের অনুষ্ঠান ইসলাম বিজয়ীদের কথার মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ইসলাম এর মধ্যে যারা স্মরণীয় ব্যক্তিত্ব, ইসলাম ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, তাদের মধ্যে থেকে কিছু ব্যক্তিত্বের জীবন নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যাকে ওমরে সানি বলা হয়, অর্থাৎ হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলার জীবনী নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলার জীবনী নিয়ে আলোচনা করার পূর্বে দরুদ শরীফ পাঠ করার একটা ফজিলত শুনে নিই। নাসাই শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন, 10টি গুনাহ ক্ষমা করে দেন আর 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরাও এসব ফজিলত লাভ করার নিয়তে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি 61 মতান্তরে 63 হিজরিতে মদিনা শরীফের মধ্যে জন্ম লাভ করেন। ওনার আব্বাজানের নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনি আরব শরীফের অভিজাত বংশ কোরাইশ এর একটি শাখা বনু উমাইয়া এর একজন সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন। উনি 20 বছরের চেয়ে বেশি মিশরের গভর্নর ছিলেন। আর ওনার আম্মাজানের নাম হচ্ছে হযরত সৈয়দাতুনা উম্মে আসিম রহমতুল্লাহি আলাইহা। উনি ছিলেন হযরত সৈয়দনা আসিম বিন ওমর রদিয়াল্লাহু আনহু এর শাহজাদি আর আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা ওমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর নাতনি ছিলেন। এর ভিত্তিতে হযরত সৈয়দনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শরীরের মধ্যে ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত প্রবাহিত হচ্ছিল। এই জন্যই হযরত সৈয়দনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে হযরত সৈয়দনা ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গভীর সম্পর্ক ছিল। হযরত সৈয়দনা আসিম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সাথে কিভাবে শাদী হলো, এর ঘটনা আমরা হয়তো অনেকবার শুনেছি। রিওয়ায়তের মধ্যে রয়েছে, আমরা জানি হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন ছিলেন, খলিফা ছিলেন, তখন উনি ওনার প্রজাদের খবরাখবর নেওয়ার জন্য সর্বদা চতুর্দিকে প্রদক্ষিণ করতেন, নিজের ছদ্মবেশে এবং বিভিন্নভাবে উনি নিজের ছদ্মবেশে উনি প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করতেন। এভাবে উনি বিভিন্ন সময় হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রাজ্যের বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করতেন। হযরত সাইয়্যিদুনা আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে প্রদক্ষিণ করার সময় আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমিও ছিলাম। হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ক্লান্ত হয়ে একটি জায়গায় বসে গেলেন আর একটি ঘরের দেওয়ালের সাথে ঠেক লাগিয়ে উনি বিশ্রাম করছিলেন। হঠাৎ একটি আওয়াজ উনি শুনতে পেলেন। ওই ঘরে এক মহিলা নিজের কন্যাকে তাড়াতাড়ি জাগ্রত করছিলেন। জাগ্রত করে বলছিলেন যে, হে আমার কন্যা, উঠো, দুধের সাথে সামান্য পানি মিশিয়ে দাও। কিছুক্ষণ পর ওই কন্যা, ওই ঘরের বৃদ্ধা মহিলার আওয়াজ যাকে দেওয়া হয়েছে, ওই কন্যা আওয়াজ আমরা শুনতে পেলাম, অর্থাৎ আমিরুল মুমিনিন এবং আমি শুনতে পেলাম। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আম্মি জান, আপনার কি জানা নেই যে আমিরুল মুমিনিন এটা ঘোষণা করেছেন কেউ যেন দুধের সাথে পানি মিশ্রিত না করে? মা বলল, এই মুহূর্তে আমিরুল মুমিনিন আর তার সেই ঘোষণা তুমি কোথায় দেখতে পাচ্ছ? আমিরুল মুমিনিন এখন কোথায়? যাও, দুধের সাথে পানি মিশিয়ে দাও। কিন্তু ওই কন্যা পরিষ্কারভাবে অস্বীকার করে দিল। বলতে লাগলো যে, আম্মা জান, আল্লাহ তাআলার শপথ, এটা আমার দ্বারা কখনো সম্ভব হবে না যে আমি লোকদের সামনে আমিরুল মুমিনিনের আনুগত্য করব আর একাকী আমিরুল মুমিনের কথা অগ্রাহ্য করব। হযরত সাইয়্যিদুনা আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন, উনি বললেন, হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলা এবং ওই মহিলার কন্যার উভয়ের কথা শুনছিলেন। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আসলাম, এই ঘরটিকে তুমি ভালোভাবে চিহ্নিত করে নাও। অতঃপর উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা সারা রাত এইভাবে ঘরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করতে লাগলেন, প্রজাদের খবরাখবর নিতে লাগলেন। যখন সকাল হলো, ওই ঘরের অধিবাসীদের ব্যাপারে খবরাখবর নেওয়ার জন্য আমাকে পাঠানো হলো। আমি সেখানে গিয়ে খবর নিলাম, জানতে পারলাম এই ঘরে একজন বিধবা মহিলা রয়েছেন আর তার একটি কুমারী কন্যা রয়েছে। আমি এই খবরটা নিয়ে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে এই সংবাদটা পেশ করলাম। হযরত সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সকল ছেলেদেরকে একত্রিত করলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ কি শাদী করার আছো? হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ এবং সাইয়্যিদুনা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা আবেদন করলেন যে আমরা তো শাদী করে নিয়েছি। কিন্তু তৃতীয় ওনার যে ছেলে ছিল হযরত সাইয়্যিদুনা আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি শাদীর জন্য প্রস্তুত হয়ে গেলেন। অতঃপর আমার আমিরুল মুমিনিন উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কন্যার ঘরের মধ্যে নিজের শাহজাদার হযরত সাইয়্যিদুনা আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হওয়ার সেই প্রস্তাব এবং বার্তা ওই ঘরের মধ্যে পাঠিয়ে দিলেন। প্রস্তাব পাওয়ার সাথে সাথে ওই বিধবা মহিলা বড়ই খুশি হলো, কেননা কে চাইবে না রাজার ছেলের সাথে ওনার মেয়ের শাদী হোক। ওই মহিলা রাজি হয়ে গেল। আল্লাহ তাআলার দয়ায় ওই সুন্দরভাবে বিবাহ সুসম্পন্ন হলো। আর আল্লাহ পাকের দয়ায় ওই নেককার মহিলা যিনি এই কথাটা বলেছিলেন যে আমি এটা করতে পারবো না, দুধের সাথে পানি মিশাতে পারবো না, ওই মহিলার সাথে হযরত সাইয়্যিদুনা আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন, ওনার সাথে শাদী হলো। আর ওই ঘর থেকেই উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়াতে এসেছেন, ওই ঘর থেকেই জন্ম লাভ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আমরা বুঝতে পারলাম এই ঘটনা থেকে মা বাবা যদি নেককার হয়, ওই মা বাবা থেকে নেককার সন্তান দুনিয়াতে আসে। আমরা হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহির আব্বাজান হযরত সাইয়্যিদুনা আসিম এবং ওই কুমারী কন্যা যিনি একাকীও আল্লাহর নাফরমানি, আমিরুল মুমিনের নাফরমানি, তার হুকুম না মানা থেকে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, সে সম্পর্কে শুনছিলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি আমরা শুনেছি 61 মতান্তরে 63 হিজরিতে দুনিয়াতে উনি জন্মলাভ করেছেন। উনি ছোটকাল থেকেই এত আরামে এসে থাকার পরেও, এত সুখ স্বাচ্ছন্দ্যে থাকার পরেও আল্লাহ পাককে বড়ই ভয় করতেন। উনি ছোটকাল থেকে নেককার ছিলেন। শুধু তাই নয়, উনি যখন কোরআন শরীফ হিফজ করেন, উনি ছোটকালে কোরআন শরীফ হিফজ করেন, তখন উনি হঠাৎ কান্না করতে লাগলেন। তার আম্মাজান হযরত সাইয়্যিদাতুনা উম্মে আসিম রহমতুল্লাহি আলাইহা যখন জানতে পারলেন তার ছেলে কান্না করছে, তখন আম্মাজান এসে জিজ্ঞেস করলেন, হে উমর বিন আব্দুল আজিজ, তুমি কেন কান্না করছো? তখন উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহি বললেন, যাকারতুল মৌতা, আমার হঠাৎ মৃত্যুর কথা স্মরণে এসেছে, এই কারণে আমি কান্নাকাটি করছি। এই ছোট বাচ্চার কথা শুনে ওনার আম্মা জানো কান্না করতে লাগলেন, উনিও ওনার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা ছিলেন উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভবিষ্যৎবাণীর একটা ফসল। উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমার বংশধর থেকে এমন একজন সন্তান বের হবে যে পুরা আরবকে, পুরা সাম্রাজ্যকে ন্যায়পরায়ণতা দ্বারা পরিপূর্ণ করে দেবে। ওই ভবিষ্যৎবাণীর বাস্তব প্রমাণ হয়েছেন উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলার অসংখ্য ঘটনা আমরা পড়েছি এবং উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহিকে উনি সর্বদা ওনার আম্মাজানের কাছে দোয়া চেতেন, উম্মে আসিম রহমতুল্লাহ আলাইহির কাছে দোয়া চেতেন, আম্মাজান আমার জন্য দোয়া করেন আমি যেন আবদুল্লাহ বিন ওমর রদি আল্লাহ তাআলাহুর মতো হতে পারি, উনি বড়ই নেককার, উনি বড়ই পরহেজগার, আমি যেন ওনার মতো হতে পারি, আপনি একটু আমার জন্য দোয়া করবেন। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উনি এত নেককার হওয়ার পরেও উনি আরেকজন নেককারকে ফলো করেছেন এবং ওনার আম্মাজানের কাছে দোয়া চাইতেন যে ওমর আল ফারুক রদি আল্লাহ তাআলাহুর সন্তান আবদুল্লাহ বিন ওমর রদি আল্লাহ তাআলার মতো যেন আমি হতে পারি, ওনার মতো নেককার যেন আমি হতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহির ওনার গঠনটা কীরকম ছিলেন? হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহির রং ছিল ফর্সা, চেহারা ছিল পাতলা, ওনার চোখ ছিল একটু খুবই সুন্দর, আর চেহারা বড়ই চমৎকার ছিল, আর ওনার চেহারা মোবারকের মধ্যে দাড়ি ছিল। এই ওনার চেহারার মধ্যে, ওনার কপালের মধ্যে একটা দাগ ছিল, ওই দাগের কারণে ওনাকে আসাজ্জু বনি উমাইয়া বলা হতো। অর্থাৎ উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভবিষ্যৎবাণী করেছেন, আমার বংশধর থেকে এমন একজন সন্তান বের হবে যার কপালে একটা দাগ থাকবে, ওই কপালে দাগ বিশিষ্ট সন্তান পুরা সাম্রাজ্যকে ন্যায়পরায়ণতা দ্বারা পরিপূর্ণ করে দিবে। এটা পুরোপুরি আমার হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহির মধ্যে ছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহি বড় পরহেজগার ছিলেন, দিনদার ছিলেন। যখনই ওনাকে খেলাফতের দায়িত্ব দেওয়া হয় তখন হযরত সাইয়্যিদুনা উমর আল ফারুক সারা রাত বসে কান্না করেছেন। ওনার সহধর্মিনী ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি কেন কান্না করছেন? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আজকে থেকে পুরো সাম্রাজ্যের লোকের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। একজন মানুষের উপরও যদি জুলুম হয়, একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে, তাহলে সেটার জবাবদিহিতা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে করতে হবে। আমি চাই না ওই প্রজাদের উপর জুলুম নির্যাতন করে তাদেরকে ক্ষুধার্ত থাকা অবস্থায় খবরাখবর না নিয়ে কাল কিয়ামতের ময়দানে আমি ফেসে যাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে সৈয়দনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সকলের জন্য অনুসরণীয় আদর্শ। যারা আজকে বিভিন্ন পদ পেয়েছে, বিভিন্ন খেদমত করার সৌভাগ্য পেয়েছে, তাদের জন্য উনি বড়ই একটা স্মরণীয় দৃষ্টান্ত রেখে গিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার সৈয়দনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন থেকে দায়িত্ব পেয়েছেন, সর্বদা উনি প্রশাসনিক কাজে, সেই দেশ পরিচালনার কাজে সর্বদা ব্যস্ত থাকতেন। একদিন ওনাকে ওনার ভাইজান বললেন যে, ভাইজান, আপনি তো সর্বদা এই সাম্রাজ্যের কাজে ব্যস্ত থাকেন, আপনার বাদশাহীর এই কাজকর্ম নিয়ে, প্রজাদের খবরাখবর নিয়ে, দেশ চালানোর পরিচালনার কাজে সর্বদা ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে একটু বিভিন্ন জায়গায় ঘুরে আসলে তো হয়, আপনার মন ফ্রেশ হবে। তখন হযরত সৈয়দনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ বললেন, ভাইজান, আমি তো যেতে পারি, কিন্তু আমি যেই দিন ঘোরাফেরা করার জন্য যাব, রিফ্রেশমেন্টের জন্য যাব, ওই দিনের কাজটা তো আটকে থাকবে। তখন ওনার ভাই বলল, এর কাজটা পরের দিন করে নেবেন। তখন হযরত সৈয়দনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন, প্রতিদিনের কাজ সামলাতে আমার কষ্ট হয়ে যায়, একদিনের কাজ যদি বাকি থেকে যায়, ওটা আমি কিভাবে দুই দিনের কাজ আমি একদিনে সামলাবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সর্বদা এভাবে নিজেকে প্রজাদের সেবার মধ্যে নিয়োজিত রেখেছেন। আর ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে উনি ট্যাক্স তুলে দিয়েছেন। যারা বিভিন্ন ট্যাক্স ছিল মুসলমানদের উপর, যেগুলো মুসলমানদের দেওয়া অনেক কষ্ট হয়ে যেত। আর সবচেয়ে বড় কথা, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার সাম্রাজ্যের মধ্যে এই যতটুকু এলাকা আমাকে তুমি খেদমত করার জন্য দিয়েছ, এর মধ্যে তুমি বরকত দান করো। এত বেশি বরকত হয়েছে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির সময়ে পুরা সাম্রাজ্যের মধ্যে অনেক সময়ে যাকাত দেওয়ার জন্য পর্যন্ত মানুষ পাওয়া যেত না। সুবহানাল্লাহ। এবং সবাই সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করেছে। মাত্র 2.5 বছর উনি রাজত্ব করেছেন। এর মধ্যে প্রজাদের মধ্যে একটা আল্লাহ পাকের বিশেষ দয়ায় উনি চতুর্দিকে সুখ স্বাচ্ছন্দ্য ছড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাকের দয়া হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে ওনার বিভিন্ন বিষয় আলোচনা করতে হয়, সেই জন্য মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার চলার পথে উনি দুইজন মানুষকে উনি সর্বদা নিযুক্ত রাখতেন। একজন ছিল মুফতি সাহেব, যিনি শরীয়তের জ্ঞান রাখতেন, আরেকজন হচ্ছে আল্লাহর নেককার বন্দা। ওই নেককার বন্দার কাজ ছিল কোনো ভুল ত্রুটি হলে দেখিয়ে দেওয়া, মুফতি সাহেবের কাজ ছিল শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ হলে ওনাকে দেখিয়ে দেওয়া। উনি ওই দুইজনকে সর্বদা ওনার পাশে রাখতেন। কোনো ফাইসালার মধ্যে, কোনো কাজের মধ্যে যদি কোনো অশোভন বা কোনো একটা শরীয়ত বিরোধী কাজ হতো তাহলে মুফতি সাহেব দেখিয়ে দিতেন। আর যদি কোনো পরিপন্থী কোনো কাজ হতো, অর্থাৎ কোনো ভালোর অপোজিট কাজ হতো, তাহলে ওই ব্যক্তি যিনি নেককার, পরহেজগার, দিনদার, উনি এটা সংশোধন করে দিতেন। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা সর্বদা পরামর্শ সহকারে কাজ করতেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার সারা জীবন আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে কাটিয়ে দিয়েছেন, মানুষের উপকার করেছেন। বলা হচ্ছে উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহির যখন ইন্তিকালের সময় আসলো, উনি এর আগে 20 দিন অসুস্থ ছিলেন। এরপর ইন্তিকালের যখন সময় আসলো উনি কোরআন শরীফ তিলাওয়াত করা শুরু করে দিলেন। আর ওনার স্ত্রী, ওনার সহধর্মিণী বলছেন যে আমি ওনার পাশে ছিলাম, উনি তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করে দুনিয়া থেকে ইন্তিকাল করলেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে যে কলমা সহকারে যে দুনিয়া থেকে গেল তার ঠিকানা হচ্ছে জান্নাত। হাদিস শরীফের মধ্যে বিভিন্ন রিওয়ায়াত রয়েছে, তো যার শেষ বাক্য হচ্ছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনতে পেলাম উমর বিন আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহি সারা জীবন উনি মানুষের উপকার করেছেন, নিজেও নেককার ছিলেন। এই জন্যই তো হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কে যখন হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির ইন্তেকালের সংবাদ দেওয়া হলো, তখন হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, মাতা খায়রুন নাস, অর্থাৎ সবচেয়ে উত্তম ব্যক্তি দুনিয়া থেকে ইন্তেকাল করলো। অর্থাৎ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যিনি খুবই প্রসিদ্ধ, আমরা ওনার নাম প্রায় শুনে থাকি, উনি বলছেন যে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন সর্বোত্তম ব্যক্তি। শুধু তাই নয়, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা রাজা বিন হাইওয়াত রহমতুল্লাহ আলাইহির বর্ণনা হলো, হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আমাকে ওসিয়ত করেছেন যে আমি যেন ওনার ইন্তেকালের পর ওনাকে গোসল দিই, কাফন পরিধানের মধ্যে অংশগ্রহণ করি পরিধানকারীদের মধ্যে, এবং কবরে যারা নামাবে তাদের মধ্যে আমিও যেন অংশগ্রহণ করি। তো উনি আরও ওসিয়ত করেছেন, যখন লোকেরা আমাকে কবরের মধ্যে নামিয়ে দিবে তখন তুমি কাফনের সেই গিটটা খুলে দিবে আর আমার চেহারা দেখে নিবে।
যখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকাল করলেন, ওনাকে গোসল যারা দিয়েছে তাদের মধ্যে আমি অন্তর্ভুক্ত ছিলাম। আর ওনাকে কবরের মধ্যে যখন নামানো হলো, আমি ওনার কবরের মধ্যে নেমে ওনার সেই কাফনের গিটটা যখন খুললাম, তখন দেখতে পেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় ওনার চেহারা মোবারকটা নুরানি হয়ে গিয়েছে, ওনার চেহারাটা কিবলার দিকে রয়েছে এবং ওনার চেহারাটা যেন 14 তারিখের চাঁদ হয়ে রয়েছে। আমি দেখে বড়ই খুশি হলাম যে আলহামদুলিল্লাহ, যারা আল্লাহর পথমতে চলে, যারা আল্লাহর বন্দাদের জন্য সর্বদা সচেষ্ট থাকে, আল্লাহ তাআলা তাদের আখেরি আঞ্জাম, শেষ পরিণতি এরকম সুন্দর করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই জন্য হযরত সাইয়্যিদুনা ইমাম আহমদ বিন হাম্বল, যিনি হাম্বলি মাযহাবের ইমাম, উনি চমৎকার বলেছেন। উনি বলেছেন, যখন তুমি দেখবে কোনো ব্যক্তি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মহব্বত রাখে, কোনো ব্যক্তি ওনার সর্বদা ভালো দিক আলোচনা করে আর সেটাকে প্রচার প্রসার করার জন্য সচেষ্ট থাকে, তাহলে এটা তুমি স্মরণ রাখবে যে আল্লাহ পাকের দয়ায় ওই ব্যক্তি যে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলাকে মহব্বত করে ওনার চর্চাকে পৌঁছে দিতে চায়, আল্লাহ তাআলা তার মধ্যে তার আখের আঞ্জাম, তার শেষ পরিণতি ভালোই করবেন। তে ঈমান সহকারে মৃত্যু হওয়ার একটা আশঙ্কা, সে সম্ভাবনা রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকে যার আলোচনা শুনলাম, ওনার আলোচনা করা, ওনার আলোচনা প্রচার প্রসার করা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেছেন, ওনাকে যারা মহব্বত করবে, যারা ওনার আলোচনাকে প্রচার প্রসার করবে, তার শেষ পরিণতি ভালোর উপর হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবাইকে হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উসিলাই আমাদেরকে নেককার হয়ে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আগামী অনুষ্ঠানে আরেকজন কোনো বিশেষ ব্যক্তিত্বের জীবনে নিয়ে কিছু আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।